আরজি.কর কাণ্ডের ঘটনায় ফরাক্কা ব্যারেজ জলট্যাঙ্ক মোড়ে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে রাস্তায় সরব হতে দেখা যায় ওই এলাকার ছোট বড় ভাই বোনেদের। সোমবার সকালে আরজিকরের মর্মান্তিক ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির দাবি জানিয়ে রাস্তায় নামে তারা। পথ চলতি মানুষের হাতে ডাক্তার দিদির ন্যায় বিচার চেয়ে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলে রাখি পরানো হয় এবং মিছিলের মাধ্যমে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আরও লোক, আরও মানুষ জানুক, আরও প্রোটেস্টে নেমে আসুক। আমরা চাই অভয়াদির জন্য একটা সুস্থ এবং একটা শীঘ্রই যেন খুব তাড়াতাড়ি জাস্টিস আসে।
সোমবার সকালে মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজ জলট্যাঙ্কি মোড়ে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে আরজি.কর কাণ্ডের ঘটনায় প্রতিবাদ জানিয়ে রাস্তায় সরব হতে দেখা যায় ওই এলাকার ছোট বড় ভাই বোনেদের। আরজিকরের মর্মান্তিক ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে ফরাক্কা ব্যারেজ জলট্যাঙ্কি মোড় এলাকার বাসিন্দাদের রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হতে দেখা যায়। পাশাপাশি এদিন প্রশাসনের তৎপরতা নিয়েও প্রশ্ন তোলেন প্রতিবাদ মিছিলে থাকা সাধারণ মানুষরা।
আজ আমরা পথে নেমেছি কারণ হচ্ছে আরজি.কর হসপিটালে আমাদের অভয়া দিদির ওপর যেভাবে নির্মম অত্যাচার করে তাকে প্রাণে মেরে তার উপর ধর্ষণ করা হয়েছে এবং তার দোষীদেরকে এখনও সবাইকে ধরতে পারা যায়নি এবং অপুরন্ত রাজ্য সরকার দোষীদেরকে বাঁচাবার জন্য উঠে পড়ে লেগেছেন। তার সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন দোষীদেরকে বাঁচাবার জন্যই যেন লেগেছে। আমরা আজ ভাইরা এবং বোনের রাস্তায় নেমেছি, আমাদের কারণটা হচ্ছে যেন অভয়া দিদি বিচার পান, ওনার দোষীদেরকে যেন অবিলম্বে ধরা হয় এবং দোষীদেরকে ধরে তাদেরকে সাজা দেওয়া হয়।
রাখি পূর্ণিমার এই পবিত্র দিনটিতে পথ চলতি মানুষের হাতে ছোট বড় ভাই বোনেরা রাখি পরিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানান এবং সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে এক হয়ে পথে নামার জন্য আবেদন করেন।
পুরো ভারতবর্ষের মানুষরা জানে যে আরজি করে কি ঘটনা হয়েছে। আরজি করের সেই ঘটনাকে লক্ষ্য করে যে দিদির উপর অত্যাচার হয়েছে, যে নির্মমভাবে অত্যাচার হয়েছে, শুধু অত্যাচার নয়, যে রেপ হয়েছে, সে শুধু রেপ নয়, গ্যাং রেপ হয়েছে এবং তাকে টুকরো টুকরো করে ভাঙা হয়েছে তার পুরো শরীরকে। তার ন্যায় বিচার, তার সুবিচারের জন্য আজকে আমরা পথে নেমেছি। তার কারণটাই হচ্ছে আরও কিছু কথা, যে আমরা যে বাংলায় থাকি, যে বাংলার মুখ্যমন্ত্রী এটাকে ধামাচাপা দেওয়ার জন্য ব্যস্ততা এবং তৎপরতা দেখাচ্ছেন, সেটাকে সামনে রেখে আমরা আবারও পথে নেমেছি, যাতে আমাদের দিদি অভয়া দিদি সুবিচার পায়, ন্যায় বিচার পায় এবং তার পরিবারের লোক যাতে ন্যায় বিচারের পক্ষে বলে যে হ্যাঁ, আমরা আজকে ন্যায় বিচার পেয়েছি। আর সেই ন্যায় বিচার পুরো বাংলার মানুষকে একত্রিত হয়ে এবং পুরো ভারতবর্ষের মানুষকে একত্রিত হয়েই পথে নামতে হবে।
সব আপনারা জানেন, কয়েকদিন আগে যে আরজিকর হসপিটালে যে আমাদের ডক্টর দিদি যেভাবে গ্যাং রেপ করে ওনাকে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই রাখি বন্ধন দিনটাকে ওই ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমাদের ওই দিদির, ডক্টর দিদির যে নাম বা এই রাখি, যে ওনার ন্যায় বিচার পাওয়ার জন্য যে আমরা এখানে রাখিটা বানিয়েছি, সেই বানিয়ে আমরা সবার হাতে এই আওয়াজটা পৌঁছে দিচ্ছি, সবার হাতে বেঁধে সবার মনের ভিতরে যে আমাদের ন্যায় বিচার চাই, আর অতি শীঘ্রই আমাদের ন্যায় বিচার চাই।
রিলায়েন্স ডিজিটাল, টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance। AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।